প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
ভিত্তিহীন সংবাদ প্রকাশ করায় তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন ওসি কাজী ওয়াহিদ মোর্শেদ। জানা যায়, গত কয়েকদিন পূর্বে একটি ভৌতিক পত্রিকায় সোনারগাঁ থানার কাঁচপুরে অবস্থিত হাইওয়ে থানার অফিসার ইনচার্জ কাজী ওয়াহিদ মোর্শেদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ হয় যে আগামী ঈদুল ফিতরকে সামনে রেখে চলছে চাঁদাবাজি, প্রতিদিন দশ লক্ষ টাকা টার্গেট নিয়ে চাঁদা উত্তোলনে বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। প্রকাশিত সংবাদে আরও উল্লেখ করা হয়, হাজার অপকর্মের মূল হোতা, দুর্নীতিবাজ, গরিবের উপর জুলুমকারী কাঁচপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ কাজী ওয়াহিদ মোর্শেদ এর মাসিক মাসোয়ারা আদায় পাঁচ কোটি টাকা। সংবাদে আরও বলা হয়, ওসি কাজী ওয়াহিদ মোর্শেদ বলেছেন, মাসোয়ারার টাকা তিনি একা খায় না, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও এর ভাগ দিতে হয়। উক্ত প্রকাশিত সংবাদটি ভিত্তিহীন বলে অফিসার ইনচার্জ কাজী ওয়াহিদ মোর্শেদ বলেন, সংবাদটি আমার বিরুদ্ধে প্রকাশিত হয়েছে, সেটি ভিত্তিহীন ও বানোয়াট। তিনি বলেন, আমি আইন ও নীতিমালার ভিত্তিতে চাকরি করি, তবে কেউ যদি আমার নিকট অন্যায় আবদার করে তা প্রত্যাখ্যান করি বিধায় একটি কুচক্রী ও স্বার্থান্বেষী মহল আমার বিরুদ্ধে এমন কুৎসা রটাচ্ছে। তিনি গণমাধ্যম কর্মীদের আরও বলেন, আপনারা জানেন বর্তমানে সকলে সকলের জায়গায় একশো। এই পরিবেশে কেউ চাঁদা দিবে তো দূরের কথা, সকলে আইন অমান্য করার চেষ্টা করে। তবে আমি কাঁচপুর হাইওয়ে থানায় যোগদানের পর দেখেছি আইন শৃঙ্খলার যেভাবে অবনতি ছিল তা বর্তমানে পূর্বের জায়গায় ঠিক রাখার চেষ্টা করছি। তবে যারা তথ্যবিহীন সংবাদটি প্রকাশ করেছেন তাদেরকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।